অসংখ্য ধন্যবাদ সবাইকে, জোরে করতালি দিন একবার। চরকি কদমটা দেখুন কি সুন্দর একটি দৃশ্য, চরকি কদম। এটা লাইভ টেলিকাস্ট হচ্ছে এস টিভিতে, ইউটিউব চ্যানেলে, টিভিতে লাইভ টেলিকাস্ট হচ্ছে না, আপনারা এস টিভিতে দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলে লাইভ টেলিকাস্ট হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে। চরকি কদম অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ কালার কম্বিনেশন। দেখুন এই বাজি যিনি করছেন কপিল দেব পুরকাইত মহাশয়, ওনাকে আমাদের সঙ্গে তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনার কিছু বলছেন আপনি? এখন এখানে একটু প্রোগ্রাম হচ্ছে, তারপরে ওখানে যাওয়া হবে। চরকি কদম দেখুন, চরকি হাত তালি দিন সবাই মিলে একটু কপিলদার জন্য, সঙ্গের জন্য, সবাই বলবো জোরে হাত তালি দেওয়ার জন্য। দাদা মঞ্চে একটু লাইটটা দেবেন। আমাদের এই সমগ্র ডেকোরেটার যিনি পরিচালনা করেছেন মা তারা ডেকোরেটার্সের কর্ণধার যশোদা, তাকে আমরা সম্মানিত করবো আমাদের সঙ্গের তরফ থেকে। দাদা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সঙ্গে। বাবলু মেলায় যাব আমি তুমি, মেলায় যাবে কেরে, মেলায় যাব বলে সবাই কোমর বেঁধেছে রে। মেলায় আছে কাঁচের চুড়ি, আছে খেলনা বাটি, মেলায় পাবি হরেক জিনিস, পাবি শীতল পাটি। মেলায় গিয়ে চড়কি চড়বি, চড়বি নাগরদোলা, মেলায় গেলে পারবি খেতে মটর ভাজা ভাজা ছোলা। মেলায় পাবি হাওয়াই মিঠাই, ফুচকা আলুর চপ, মেলায় গেলে দেখতে পাবি ম্যাজিক বাই কিরণমালা, কিরণ মালা, অসাধারণ কিরণমালা, অসাধারণ। দেখুন মাঠ ফাঁকা হয়ে গেছে কিরণমালার ভয়ে।
সাধারণ সাধারণ চলে এসো, সাধারণ চলে এসো। পরিবেশ আর ক্যামেরা ছবি করিস আর হাজারো টাকা অসাধারণ পরিবেশ, অনেক আলো মঙ্গল নক্ষত্রের ভূমিষ্ঠ আর ডাইনিংয়ের সামনে দাঁড়িয়ে সকালে পিছনে স্বর্গ বসে যাও আর বসে যাও। অসাধারণ অসাধারণ আপনাদের সহযোগিতা আর বলে বক্তব্য করবো। অসাধারণ একটি বাজি আমরা দেখছি, ফুলতা ফুলতা সামনে সুন্দর ধরনের এক আমি পরিবেশ, সেটা রুচি ও সূচি তারা ওখানে।